গাইবান্ধার পুরাতন বাজারের গোল চত্বর। Gaibandha শহরের হৃদয়ে পুরাতন বাজার। গাইবান্ধার পুরাতন বাজারের কেন্দ্রস্থল এই গোল চত্বর। শহরের প্রতিদিনের ব্যস্ততা, মানুষের চলাচল, দোকানপাট আর যানবাহনের ভিড়ে গাইবান্ধার প্রাণ এখানে স্পন্দিত হয়। পুরাতন বাজারের ঐতিহ্য আর জীবনের ছন্দ। Gaibandha শহরের প্রাণকেন্দ্র পুরাতন বাজারের গোল চত্বর। প্রতিদিন সকালে এখান থেকে শুরু হয় শহরের জীবনের স্পন্দন। দোকানপাটের কোলাহল, মানুষের চলাচল, রিকশার ঘণ্টা ধ্বনি। এই চত্বর শুধু একটি মোড় নয়, এটি গাইবান্ধা শহরের ইতিহাস আর ঐতিহ্যের জীবন্ত প্রতিচ্ছবি। দিন শেষে যখন আলো নিভে আসে, তখনও থেমে যায় না এই গোল চত্বরের ব্যস্ততা। কেউ ফিরছে ঘরে, কেউ খুঁজছে জীবিকার পথ। এই পথেই তো বয়ে চলে জীবনের আসল গল্প। এই দৃশ্য শুধু একটি জায়গা নয়, এটি এক শহরের স্পন্দন, যেখানে প্রতিটি মুহূর্ত জেগে ওঠে গাইবান্ধার প্রাণ। এটাই গাইবান্ধার এক শহর, এক ইতিহাস, এক জীবন। Gaibandha শহরের প্রাণকেন্দ্র পুরাতন বাজারের গোল চত্বর। প্রতিদিন এখানে জমে ওঠে মানুষের চলাচল, ব্যস্ততা আর জীবনের গল্প। সকাল থেকে রাত এক মুহূর্তের জন্যও থামে না এই গোল চত্বরের স্পন্দন। চারপাশে দোকানপাট, রিকশার শব্দ, ক্রেতার ভিড়, যেন শহরের প্রতিটি শ্বাস এখানেই মিশে আছে। চত্বর শুধু একটি স্থান নয়, এটি গাইবান্ধার ইতিহাস, ঐতিহ্য আর সময়ের সাক্ষী। পুরাতন বাজারের এই অংশে আজও টিকে আছে সেই পুরনো শহরের ছোঁয়া, যেখানে আধুনিকতা আর স্মৃতির মেলবন্ধনে তৈরি হয়েছে জীবনের এক চলমান চিত্র।
এটি Gaibandha, যেখানে প্রতিটি দৃশ্য বলছে একটি গল্প, জীবনের গল্প।